নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন job idea YouTube channel. P M Kisan উপভোক্তাদের জন্য বড় সুখবর। পিএম কিষান উপভোক্তাদের বাইশতম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান যোজনা চালু করেছিলেন। এই প্রকল্পে প্রতি বছর তিনবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠানো হয়। ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার বাইশতম কিস্তির টাকা কৃষকরা পাবে। আর এই বাইশতম কিস্তিতে অনেক কৃষকরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, পিএম কিষান যোজনার বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পিএম কিষান যোজনার বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেবে, ডবল টাকা কৃষকদের। তো বন্ধুরা, পিএম কিষান যোজনার বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কোন কোন কৃষকরা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সারা দেশের এগারো কোটি কৃষক বন্ধুদের জনপ্রিয় প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ যোজনা বাইশতম কিস্তির টাকা শিগগিরই ছাড়া হতে চলেছে। এই স্কিমের মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে এই অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। এবার এই টাকা কবে পাবেন, এটাই এখন সমস্ত কৃষকদের কাছে বড় প্রশ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে এই যোজনা চালু করেছিলেন। ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করাই এর মূল উদ্দেশ্য। প্রতি বছর তিনবার দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা বাইশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, দেশের এগারো কোটি কৃষক চিন্তায় রয়েছেন। এছাড়া অনেক কৃষক একুশতম কিস্তির টাকা পাননি, তারা কি এবার টাকা পাবেন, সমস্ত কিছুই জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষানের বাইশতম কিস্তির টাকা কৃষকদের কবে দেওয়া হবে। বন্ধুরা, পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী বছরে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা প্রদান করা হয়। এই কিস্তিগুলি সাধারণত তিনটি নির্দিষ্ট মরশুমে দেওয়া হয়: এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর, ডিসেম্বর থেকে মার্চ।
গত উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা পাঠানো হয়েছিল। সেই হিসাবে বর্তমানে বাইশতম কিস্তিটি ডিসেম্বর মার্চ পর্বের অন্তর্ভুক্ত। সূত্র অনুযায়ী যেহেতু জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়েছে, তাই আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাইশতম কিস্তির টাকা দেওয়া হবে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। এবার দেখুন বন্ধুরা, ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর তিন কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই কৃষকরা বাইশতম কিস্তির মোট দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে যে সমস্ত কৃষকরা আধার আপডেট, কেওয়াইসি ভেরিফিকেশনের কারণে একুশতম কিস্তির দু হাজার টাকা পাননি, তারা এই বাইশতম কিস্তিতে ডবল টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা পায়নি, এই বাইশতম কিস্তিতে তারা ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।